পড়া ফেলে চাষে মন, স্কুল ছুট ছাত্রছাত্রীদের সংখ্যা বাড়ছে জলপাইগুড়িতে। হাল ধরতে এবার আসরে প্রশাসন। আগামী সপ্তাহে ছাত্র অভিভাবকদের সঙ্গে কথা বলে স্কুলে ফেরানোর জন্য পদক্ষেপের ঘোষণা। ধান ওঠার পর আলু চাষের মরশুম শুরু হতেই বীজের পাশাপাশি নীরবে ঘটে চলা আরও একটি ঘটনা চিন্তায় ফেলে দিয়েছে জলপাইগুড়ি জেলা প্রশাসনকে। এবছর আলু চাষের জমির পরিমাণ বাড়ছে জলপাইগুড়ি জেলায়। এই খবরের পাশাপাশি আরও একটি খবর, কার্যত কাজ ফেলে এখন ছুটতে হচ্ছে প্রশাসনের আধিকারিকদের, তা হলো স্কুল ছুট। সরকারি স্কুলগুলিতে গত দু তারিখ থেকে শুরু হয়েছে বার্ষিক পরীক্ষা। দেখা যাচ্ছে পরীক্ষা দিতে আসে না বহু ছাত্রছাত্রী। কারণ খুঁজতে গিয়ে জানা যাচ্ছে বেশিরভাগ ছাত্রছাত্রী চাষের কাজে ব্যস্ত। কেউ ধান আনছে, কেউ আলুর বীজ বুনছে, কেউ আবার জমিতে সার ছিটাচ্ছে। জলপাইগুড়ি সদর ব্লকের নেতাজি বিদ্যাপীঠের পঁয়ত্রিশ জন ছাত্র পরীক্ষা দিতে আসেনি, কারণ তারা চাষের কাজে পরিবারকে সাহায্য করছে। ভবিষ্যৎ গড়ার চাইতে পরিবারকে সাহায্য করা এই মুহূর্তে বড় দায়িত্ব বলে মনে করেছেন তারা। শুধু নেতাজি বিদ্যাপীঠ নয়, জেলার গ্রামাঞ্চলে একাধিক স্কুলে একই ছবি। পরিস্থিতির পরিবর্তন আনতে এবার আসরে প্রশাসন। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক, শিক্ষায় বন্ধুকে বাড়ি বাড়ি পাঠিয়ে অভিভাবক ও ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা, স্কুলে আলাদা করে বৈঠক ডেকে ছাত্র অভিভাবকদের বোঝানো সহ একাধিক পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গিয়েছে।
রঞ্জিত রায়।
তো তুমি স্কুল কেন যাচ্ছ না বা ইস- আহ, কি করছো?
ওই বাড়িতে কৃষি বাড়ি করছি, চাপ একটু আছে, বাবা পারে না, মা পারে না, তার জন্য বাড়ির কাজ কাজ করি।
তো স্কুলে যাও না কেন?
স্কুলে তো প্রথমে বাড়িতে ছিলাম না, ও বন্ধু বান্ধবের সাথে বাইরে চলে গেছিলাম, তার জন্য বন্ধ হয়ে গেছিলো। পরে আর যাইতে মনে নেই, তার জন্য যাইনি, ভর্তি হয়নি, বাড়িতে ছিলাম না। এখন আইসে এসে কাজ করতেছি আর কি। একটু।
এই বাড়ির কতগুলো কাজকর্মের জন্য স্কুল যাচ্ছে না, তো এই জন্য সমস্যা একটু আছে।
তো আপনারা বলেন না স্কুলে যেতে?
হ্যাঁ, বলছি, অনেক কবার বলছি স্কুল যাওয়ার জন্য, কিন্তু এখন যাবে, দু একদিনের মধ্যে স্কুল যাবে।
জমি জমিতে কাজ করছে আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, জমিতে কাজ করতেছে।
চেষ্টা করা হচ্ছে আর কি।
হ্যাঁ, কে- কত স্টুডেন্ট, কোন কোন ক্লাসের?
এরকম পঁয়ত্রিশ জন স্টুডেন্টকে আমরা দেখতে পেলাম যে পরীক্ষা দিতে আসেনি। সেই ব্যাপারে আমরা কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে সেটা নিয়ে মাস্টারমশাই, পার্শ্ব শিক্ষক এবং শিক্ষাবন্ধু এদের সঙ্গে আলোচনা করলাম।
কোন কোন ক্লাসের?
এটা আছে সিক্স সেভেন এইট নাইন সবই আছে, সব মিলিয়ে।
স্যার, কি কারণে মনে হচ্ছে স্যার?
ওরা কোথায়, কেন?
এটাই তো আমরা মানে সন্ধান করতে বেরিয়েছি। হ্যাঁ, এটা নিয়েই আমরা শুক্রবার দিন, আগামী শুক্রবার দিন একটা মিটিংয়ের আয়োজন করব। এখানে পেরেন্ট টিচার মিটিং এবং ছাত্রদেরকে উপস্থিত থাকার চেষ্টা করছি। গ্রাম প্রধান, অঞ্চলের পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার এনাদেরকেও রাখার চেষ্টা করছি। তাহলে আমরা একটা দিক দিক নির্দেশ পাবো আর কি, যে কিভাবে এটাকে ওভারকাম করা যায়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।